প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা দেখো ক্লাস ফাইভের পেজ পেজ নম্বর সাতাশি হাতে কলমে, এখান থেকে পেজ নম্বর সাতাশি নম্বর পেজ থেকে আমরা নব্বই নম্বর পেজ নব্বই নম্বর পেজের চারের দাগ পর্যন্ত পুরো সলিউশন করব। দেখো, এর আগের দিন আমরা পেজ নম্বর ছিয়াশি পৃষ্ঠা ছিয়াশি পর্যন্ত সলিউশন করেছিলাম। তো তোমরা যারা দেখোনি, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিও। আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে, বন্ধুদেরকে প্রচুর পরিমাণে লাইক শেয়ার করো, আর তোমরা চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো আজকে ক্লাস দেখো অষ্টআশি পেজে কি বলছে দেখো, অষ্টআশি পেজে বলছে দুয়ের দাগ, একের দাগ তো করা রয়েছে, দুয়ের দাগ কি বলছে দেখো, বলছে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। কয়ের দাগ বলছে কত, দুইয়ের তিন কমা দুইয়ের নয়। তো দেখো দুইয়ের ক আমাকে কি বলছে, দুইয়ের ক বলছে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে বলছে। তো দুইয়ের তিন দিয়েছে আর বলছে দুইয়ের নয়। তো আমরা কি করব, আমাদের একই হর যদি হর, এটাকে কি বলা হয় লব, আর নিচে উপরেরটাকে বলা হয় লব, আর নিচেরটাকে কি বলা হয় হর, তাই তো। তো দেখো আমরা লিখলাম দুইয়ের তিন সমান সমান আর কত দিয়েছে দুইয়ের নয়, তো দুইয়ের নয় সমান সমান, তো হরে কি রয়েছে তিন আর নয়। তো আমরা কি করব, তিন আর নয়কে আমরা কি করব, লসাগু করব। তিন এককে তিন, তিন তিনে নয়, তো লসাগু কত হবে, লসাগু হবে তিন গুণ তিন, তো তিন গুণ তিন মানে কত হচ্ছে নয়। তো আমরা কি করব দেখো, এখানে আমাদের একই হর করতে বলেছে, তো একই হর যদি বলে তো দেখো এখানে কি হবে, কত রয়েছে তিন, তো তিনের সাথে কত গুণ করলে নয় হয়, তিনের সাথে কত গুণ করলে নয় হবে, তিনের সাথে তিন গুণ করলে নয় হয়। তো উপরেও দেখো দুইয়ের সাথে লবে কত আছে দুই, দুইয়ের সাথে আমরা তিন গুণ করব, তো কত এলো তিন দোকানে ছয় আর নিচে তিন তিনে নয়, ঠিক আছে। তো দেখো এখানে কত আছে, দেখো এখানে নিচে নয় রয়েছে, তো নয়ের সাথে কত গুণ করলে নয় হয়, দেখো আমার তাহলে নয় আনতে হবে, লসাগু এসছে নয় যেহেতু তোমাকে নয়ই আনতে হবে। তো নয়ের সাথে এক গুণ করলে নয় হয়, উপরে লবে কত আছে দুই, দুইয়ের সাথেও এক গুণ করব, তো দেখো দুই এককে দুই আর নয় এককে নয়, তো আমাদের একই হর এসে গেছে, দেখো নয় এখানেও নয়, তো এটা আমাদের উত্তর। ক্ষয়ের দাগ কি বলছে দেখো, ক্ষয়ের দাগ বলছে একের চার কমা তিনের বত্রিশ। এখানে আমাকে কি করতে হবে, ক্ষয়ের দাগ দিয়েছে, কোশ্চেনটা নোট করছি, একের চার আর বলেছে তিনের বত্রিশ। তো কোশ্চেনটা আমরা নোট করলাম, দেখো একের চার সমান সমান আর কত দিয়েছে তিনের বত্রিশ সমান সমান, তো হরে কত আছে চার আর বত্রিশ, তাই তো চার আর বত্রিশকে আমরা লসাগু করব, দুই দিয়ে ভাগ করলে দুই দুয়ে চার, ষোলো দোকানে বত্রিশ।
আবার দুই দিয়ে ভাগ করলে কত হবে? দুই এককে দুই, আট দোকানে ষোলো। তো লসাগু কত হচ্ছে? লসাগু সমান সমান দুই গুণ দুই গুণ আট, দুই গুণ দুই গুণ আট, আট দোকানে ষোলো দুয়ে বত্রিশ। তো দেখো এখানে হরে কত আছে? চার, চারের সাথে কত গুণ করলে বত্রিশ হয়? চার আটে বত্রিশ। তো নিচে আট গুণ করেছি, উপরে কত আছে? এক, একের সাথেও আট গুণ করব। তো দেখো আট এককে আট, চার আটে বত্রিশ হয়ে গেল। এবার দেখো নিচে কত আছে? বত্রিশ, বত্রিশের সাথে যদি এক গুণ করি বত্রিশ হবে। উপরে দেখো তিনের সাথেও আমরা এক গুণ করব, কত হবে দেখো তিন এককে তিন, নিচে বত্রিশ এককে বত্রিশ, হর দুটো সমান, আমার তো হর সমান বলেছে। তো দেখো একটা হলো আটের বত্রিশ, একটা হচ্ছে তিনের বত্রিশ, এটা আমাদের উত্তর। পরের দেখো কি বলছে, পরের দাগ তিনের ক কি বলছে দেখো, বলছে দুইয়ের সাত ও দুইয়ের একুশ এর মধ্যে কোনটি ছোট ও কোনটি বড় লিখি। ঠিক আছে, তো দেখো আগের যে দুটো অঙ্ক করলাম সেই একইভাবে এটা করব। তিনের ক কি বলছে? দুইয়ের সাতাশ, আর এক কি বলছে? দুইয়ের একুশ, তাই তো? আমরা কি করব? সাত আর একুশ, সাত আর একুশকে আমরা কি করব? লসাগু করব। সাত দিয়ে ভাগ করলে সাত এককে সাত, সাত তিনে একুশ। তো দেখো লসাগু সমান সমান কত হচ্ছে? সাত গুণ তিন, সাত গুণ তিন কত হচ্ছে? একুশ। তো দেখো আমরা কি লিখব? দুইয়ের সাত সমান সমান, আর লিখব কি দুইয়ের একুশ সমান সমান। তো দেখো কত আছে নিচে, নিচে আসে সাত, আমাকে আনতে হবে কত? একুশ। তো সাতের সাথে কত গুণ করতে হবে? সাতের সাথে তিন গুণ করতে হবে। উপরে দেখো দুই আছে, দুই লিখলাম, নিচে কত গুণ করেছি? তিন, উপরেও দুইয়ের সাথে তিন গুণ করব। কত হলো দেখো তিন দোকানে ছয়, নিচে তিন সাথে একুশ, তাই তো? এবার দেখো এর নিচে কত আছে? হরে একুশ আছে, তাহলে একুশের সাথে কত গুণ করলে একুশ পাবো? একুশের সাথে এক গুণ করলে একুশ পাবো। তো উপরে কি করব? দুইয়ের সাথেও এক গুণ করব। তো দুই এককে দুই আর নিচে একুশ এককে একুশ। তো দেখো এখানে কত পেলাম? ছয়ের একুশ, আর এখানে পেলাম দুইয়ের একুশ। তো আমাকে জানতে চাইছে কোনটি ছোট আর কোনটি বড়। তো দেখো এর লবে কত আছে? ছয়, আর এর লবে দুই, সরি এর লবে দুই রয়েছে আর এর লবে কত আছে? ছয় আছে। তো ছোট কোনটা? এটা। তো দেখো তাহলে দুইয়ের একুশ ছোট, আর বড়কে ছয়ের একুশ মানে কত? দুইয়ের সাত। তো দেখো দুইয়ের সাত বড়, এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, পরের দাগ কি বলছে দেখো, পরের দাগ বলছে যে ক্ষয়ের দাগ বলছে একের চার, একের আট ও একের ষোলো থেকে ষোলোকে ছোট থেকে বড় সাজায়, তাই তো? তো দেখো তো ক্ষয়ের দাগ কি বলছে দেখো, বলছে একের চার কমা একের আট কমা একের ষোলো, এটা দিয়েছে। আমাকে কি বলেছে? ছোট থেকে বড় সাজাতে বলেছে। হরে কত আছে? চার, আট আর ষোলো। তো আমরা চার, আট আর ষোলোকে কী করব? লসাগু করব। দুই দিয়ে ভাগ করলে দুই দুয়ে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো। আবার দুই দিয়ে ভাগ করলে দুই এককে দুই, দুই দুয়ে চার, চার দোকানে আট। তো দেখো লসাগু কত হবে? দুই গুণ দুই গুণ দুই গুণ চার, দুই গুণ দুই গুণ দুই গুণ চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, ষোলো দোকানে বত্রিশ। তো দেখো বত্রিশ পেলাম, মানে দেখো একের চার সমান সমান একের আট সমান সমান একের ষোলো সমান সমান। তো দেখো আমাকে কত আছে নিচে? হরে চার আছে, তো আমাকে কত আনতে হবে? বত্রিশ আনতে হবে। তো চারের সাথে কত গুণ করতে হবে? আট, চার আটে বত্রিশ। নিচে আট গুণ করেছি মানে উপরে একের সাথেও আট গুণ করব। তো কত এসছে দেখো, আট এককে আট, নিচে চার আটে বত্রিশ। এবার দেখো এখানে হরে কত আছে? দেখো আট আছে, তাহলে আটের সাথে কত গুণ করলে বত্রিশ হবে? আট চারে বত্রিশ। তো দেখো আটের সাথে চার গুণ করলাম, উপরে কত এক, একের সাথেও চার গুণ করব। তো কত হলো? চার এককে চার, চার আটে বত্রিশ। এবার দেখো কত আছে? ষোলো আছে, তাই তো? তো দেখো ষোলোর সাথে কত গুণ করলে, ষোলোর সাথে কত গুণ করলে বত্রিশ হবে? ষোলোর সাথে দুই গুণ করলে বত্রিশ, উপরেও একের সাথে দুই গুণ, তো দুই এককে দুই, নিচে দেখো ষোলো দোকানে বত্রিশ। আর আমাকে কি বলেছে? কোনটি এখানে বলেছে ছোট থেকে বড় সাজাই। তো দেখো নিচের হর তো নিচের হর তো সব সমান, তাই না? এবার আমরা উপরের দিকে লবের দিক লব দেখবো যে কোনটা ছোট। লব দেখো এখানে দুই আছে, দুই সবার ছোট, তারপরে কি চার ছোট, তারপরে কি ছোট আট ছোট, তাই তো? তো আমরা কি লিখব না, অতএব ছোট থেকে ছোট থেকে বড় সাজিয়ে সাজিয়ে পাই, ছোটকে দুই, তার মানে কত? একের ষোলো, তাহলে একের ষোলো লেস দেন, তারপরে কি ছোট? চার ছোট, তার মানে হচ্ছে একের আট লেস দেন, তারপরে কি আট ছোট, তার মানে একের চার। এটা হলো ছোট থেকে বড় সাজানো হলো, এটা আমাদের উত্তর। পরের দাগ কি বলছে দেখো, গয়ের দাগ কি বলছে দেখো, বলছে তিনের পাঁচ ও চারের পঁচিশ এর মধ্যে কোনটি ছোট ও কোনটি বড়। তো গয়ের দাগে দেখো আমাদের কি দিয়েছে, গয়ের দাগ দিয়েছে তিনের পাঁচ, আচ্ছা আর কি দিয়েছে দেখো চারের পঁচিশ। তো আমরা এখানে কি করব, হরকে লসাগু করব। হরে কে আছে? পাঁচ আছে আর পঁচিশ আছে, তো পাঁচ আর পঁচিশের লসাগু করব। পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। তো লসাগু কত হবে? পাঁচ গুণ পাঁচ, তার মানে হচ্ছে কত? পঁচিশ। তো দেখো আমরা কত লিখব? তিনের পাঁচ সমান সমান, আর এখানে কত লিখব? চারের পঁচিশ সমান সমান, তাই তো? তো দেখো হরে কত? পাঁচ, তো পাঁচের সাথে কত গুণ করলে পঁচিশ পাবো? পাঁচের সাথে পাঁচ গুণ করলে পঁচিশ হয়। তো উপরে লবে কত আছে? তিন, লবে তিনের সাথেও আমরা পাঁচ গুণ করব, নিচে যা গুণ করব উপরেও সেম সংখ্যা গুণ করব। তো কত হলো? তিন পাঁচে পনেরো, আর নিচে পাঁচ পাঁচা পঁচিশ। এবার দেখো এখানে হলো হরে কত আছে? পঁচিশ, পঁচিশের সাথে কত গুণ করলে পঁচিশ হয়? পঁচিশের সাথে এক গুণ করলে পঁচিশ হয়। তো উপরে কত আছে? লবে চার, তো নিচে এক গুণ করেছি মানে উপরেও এক গুণ করব। তো কত হবে? চার এককে চার আর পঁচিশ এককে পঁচিশ। তো আমাকে জানতে চাইছে কোনটি ছোট কোনটি বড়। তো এখানে ছোটকে হর তো দুজনের সমান, ছোট চার আর ছোট বড়কে পনেরো। তো দেখো চারের পঁচিশ ছোট আর বড়কে পনেরো, পঁচিশ মানে হচ্ছে তিনের পাঁচ, তিনের পাঁচ বড়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। পরেরটা কি বলছে দেখো, ঘয়ের দাগ কি বলছে? একের তিন কমা একের নয় কমা একের সাতাশ কে ছোট থেকে বড় সাজায়। তো দেখো আগে এরকম একটা কাউন্ট করলাম ক্ষয়ের দাগেরটার মতো অঙ্ক। ঘয়ের দাগ কি বলছে? একের তিন কমা একের নয় কমা একের সাতাশ। তো আমরা কি করব, এই যে হর তিন নয় সাতাশকে লসাগু করব, তিন নয় সাতাশ। তো তিন দিয়ে যদি লসাগু করি, তিন এককে তিন, তিন তিনে নয়, তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে ভাগ যাবে, এক বসবে, তিন এককে তিন, তিন তিনে নয়। তো লসাগু সমান সমান কত আসছে? তিন গুণ তিন গুণ তিন, তো তিন গুণ তিন গুণ তিন, তো কত? তিন তিন নয় তিনে সাতাশ। তো দেখো এবার আমাদের লিখতে হবে একের তিন সমান সমান একের নয় সমান সমান একের সাতাশ সমান সমান। তো দেখো এখানে হরে কত রয়েছে? তিন, তো তিনের সাথে কত গুণ করলে সাতাশ? তিন নয়ে সাতাশ। উপরে একের সাথেও আমরা নয় গুণ করব, তো নয় এককে নয়, তিন নয়ে সাতাশ। এবার দেখো কত আছে হরে? নয়, নয়ের সাথে কত গুণ করলে সাতাশ? নয় তিনে সাতাশ। উপরেও আমরা একের সাথে তিন গুণ করব, তো তিনে একে তিন, তিন নয় সাতাশ। এবার দেখো সাতাশ আছে, সাতাশের সাথে কত গুণ করলে সাতাশ? সাতাশের সাথে এক গুণ করলে সাতাশ। উপরেও আমরা একের সাথে এক গুণ করব, তো এক এককে এক, সাতাশ এককে সাতাশ। তো কি বলেছে? ছোট থেকে বড় সাজায়। তো দেখো আমরা কি লিখব, আমরা লিখব অতএব ছোট থেকে ছোট থেকে বড় সাজিয়ে পাই, তো ছোট এখানে কে দেখো এক, এক মানে দেখো একের সাতাশ লেস দেন, তো তিন ছোট, তিন মানে একের নয় লেস দেন, তারপরে কি নয় ছোট মানে হচ্ছে একের তিন, এটা হয়ে গেল। তাহলে দেখো আমাদের অষ্টআশি নম্বর পেজ আমাদের কমপ্লিট হয়ে গেল। পরের পেজ দেখো, এবার দেখো আমরা নব্বই নম্বর পেজ সলিউশন করব। নব্বই নম্বর পেজে তিনের দাগ কি বলছে, একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি, আমাদের কি হর একই করতে হবে। তো কয়ের দাগ কি বলছে, একের তিন কমা একের সাত। তো দেখো তিনের ক একের তিন বলছে আর বলছে একের সাত, তাই তো? তো দেখো আমরা কি করব, হরকে লসাগু করব, তিন আর সাত, তো এদের তো লসাগু যাবে না, ভাগ যাবে না, ভাগ না গেলে লসাগু কি করি আমরা, লসাগু গুণ করি। তো কি লিখব, তিন গুণ সাত কত হবে একুশ। তো একের তিন সমান সমান আর একের সাত সমান সমান। তো দেখো কত আছে, তিন আছে, তিনের সাথে কত গুণ করলে একুশ, তিনের সাথে সাত গুণ করলে একুশ, তাই তো? তো উপরেও আমরা একের সাথে সাত গুণ করব। তো দেখো সাত একে সাত, সাত তিনে একুশ। এবার দেখো এখানে কত আছে, হরে সাত, তো দেখো সাতের সাথে কত গুণ করলে একুশ, সাতের সাথে তিন গুণ করলে একুশ, সাত তিন একুশ। তো উপরে দেখো একের সাথেও আমরা তিন গুণ করব। তো দেখো তিন এককে তিন, তিন সাতে একুশ, তাই তো? দুজনের হর সমান হয়ে গেছে। তো আমাকে জানতে চেয়েছে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো। তো দেখো দুজনের হর সেম এসে গেছে, ঠিক আছে। ক্ষয়ের দাগ কি বলছে দেখো, দুইয়ের পাঁচ কমা দুইয়ের আট। তো দেখো ক্ষয়ের দাগ কি বলছে, দুইয়ের পাঁচ কমা দুইয়ের আট, তাই তো? এবার আমরা কি করব, হরকে লসাগু করব। তো দেখো পাঁচ আর আটের লসাগু তো যাবে না, লসাগু যদি না যায় আমরা কি করব, গুণ করব, পাঁচ গুণ আট, পাঁচ আটে চল্লিশ। তো দেখো দুইয়ের পাঁচ সমান সমান কত আর দুইয়ের আট সমান সমান, তো দেখো পাঁচ আছে, তো পাঁচের সাথে কত গুণ করলে চল্লিশ, পাঁচের সাথে পাঁচ আটে চল্লিশ, আট গুণ করতে হবে, দুইয়ের সাথেও আমরা আট গুণ করব, ঠিক আছে। আট দোকানে ষোলো আর নিচে দেখো পাঁচ আটে চল্লিশ। এবার দেখো আট আছে, তো আটের সাথে কত গুণ করলে চল্লিশ, আট পাঁচে চল্লিশ। তো দেখো দুইয়ের সাথেও আমরা পাঁচ গুণ করব। তো দেখো পাঁচ দোকানে দশ, পাঁচ আটে চল্লিশ, তো দুজনের হর একই হয়ে গেছে। তো এটা আমাদের উত্তর। পরের দাগ কি বলছে দেখো, চারের ক কি বলছে দেখো, বলছে তিনের পাঁচ ও চারের সাত এর মধ্যে কোনটি ছোট কোনটি বড়। তো দেখো চারের ক, কি বলেছে? তিনের পাঁচ আর বলেছে চারের সাত। তো আমরা কি করব? পাঁচ আর সাতের লসাগু করব। তো লসাগু তো যাবে না, লসাগু যদি না যায় আমরা কি করব? গুণ করব। পাঁচ গুণ সাত গুণ করলে কত হয়? পাঁচ সাতা পঁয়ত্রিশ। এবার আমরা কি করব? তিনের পাঁচ সমান সমান আর কত দিয়েছে? চারের সাত সমান সমান। তো দেখো পাঁচের সাথে কত গুণ করলে পঁয়ত্রিশ? পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিনের সাথেও আমরা সাত গুণ করব। তো তিন সাতে একুশ আর দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশ। এবার দেখো কত আছে? সাত আছে, সাতের সাথে কত গুণ করলে পঁয়ত্রিশ? সাতের সাথে পাঁচ, সাত পাঁচা পঁয়ত্রিশ। উপর দেখো চারের সাথেও আমরা পাঁচ গুণ করব। তো দেখো চার পাঁচে কুড়ি আর নিচে পাঁচ সাতা পঁয়ত্রিশ। তো দেখো আমাকে জানতে চেয়েছে কোনটি ছোট কোনটি বড়। তো দেখো দুজনের হর তো সমান, এবার লব দেখব। দেখো এখানে কত আছে? কুড়ি, আর এখান থেকে একুশ, তাহলে কুড়ি ছোট একুশ বড়। তো দেখো কী লিখবো? অতএব চারের সাত ছোট আর তিনের পাঁচ বড়। এটা হচ্ছে আমাদের উত্তর। পরের কোশ্চেন কি বলছে দেখো, ক্ষয়ের দাগ কি বলছে দেখো, বলছে তিনের সাত ও পাঁচের এগারো এর মধ্যে কোনটি ছোট কোনটি বড়। তো দেখো কি দিয়েছে ক্ষয়ের দাগ, তিনের সাত আর বলেছে পাঁচের এগারো। তো এর মধ্যে দেখো আমরা কি করব? লসাগু করব। লসাগু সাত আর এগারো লসাগু কত হবে? লসাগু তো যাবে না, সেই কারণে কি করব? সাত ও এগারোকে আমরা গুণ করব। গুণ করলে কত হবে? সাতাত্তর। এবার আমরা লিখব কি তিনের সাত সমান সমান পাঁচের এগারো সমান সমান। তো দেখো সাতের সাথে কত গুণ করলে সাতাত্তর? সাতের সাথে এগারো গুণ করলে সাতাত্তর, সাত এগারো সাতাত্তর। তিনের সাথেও এগারো গুণ করতে হবে, তিন এগারো তেত্রিশ, নিচে সাত এগারো সাতাত্তর। এবার দেখো এগারোর সাথে কত গুণ করলে সাতাত্তর পাবো? এগারোর সাথে সাতাত্তর সাত যদি গুণ করি এগারোর সাথে সাতাত্তর, তো পাঁচের সাথেও আমরা সাত গুণ করব, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর সাত এগারো সাতাত্তর। তো আমাকে জানতে চাইছে কোনটি ছোট কোনটি বড়। তো এখানে ছোটোকে দেখো হর সমান লব দেখো তেত্রিশ ছোট পঁয়ত্রিশ বড়। তো আমরা কি লিখব? তিনের সাত ছোট আর হচ্ছে পাঁচের এগারো বড়। এটা হচ্ছে আমাদের উত্তর। পরের দাগ দেখো কি বলছে, চারের গ কি বলছে দেখো, একের পাঁচ কমা একের দুই কমা দুইয়ের তিন ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজায়। ঠিক আছে, তো দেখো চারের গ, তো দেখো কি লিখবো, একের পাঁচ কমা একের দুই কমা একের তিন, এটা আমাকে দিয়েছে। তো দেখো হরকে আমরা কি করব, লসাগু পাঁচ দুই আর তিন, পাঁচ দুই আর তিনের যদি লসাগু করি, লসাগু সমান সমান কী হয়ে যাবে, সংখ্যাগুলোর গুণ, পাঁচ গুণ দুই গুণ তিন, তো পাঁচ দোকানে দশ তিনে তিরিশ।
তো আমরা কি লিখব? একের পাঁচ সমান সমান একের দুই সমান সমান একের তিন সমান সমান। তো দেখো পাঁচ আছে, তো পাঁচের সাথে কত গুণ করলে তিরিশ পাবো? পাঁচের সাথে ছয়, পাঁচ ছয় তিরিশ। উপরে একের সাথেও আমরা ছয় গুণ করব, কী হবে দেখো ছয় একে ছয়, ছয় পাঁচে তিরিশ। এবার কি আছে দেখো, হরে কত আছে? দুই আছে, তো দুইয়ের সাথে কত গুণ করলে তিরিশ? দুইয়ের সাথে পনেরো, দুই পনেরো তিরিশ। আমরা একের সাথেও পনেরো গুণ করব, তো কত হবে? পনেরো একে পনেরো, পনেরো দোকানে তিরিশ। এবার দেখো হরে কত রয়েছে? তিন, তিনের সাথে কত গুণ করলে তিরিশ পাবো? তিনের সাথে যদি দশ গুণ করি তাহলে তিনের সাথে দশ গুণ করলে তিরিশ পাবো। তো আমরা কি করব? একের সাথেও দশ গুণ করব, তো কত হচ্ছে? দশ বাই তিরিশ। তো আমাকে কি সাজাতে বলেছে? ছোট থেকে বড় সাজাতে বলেছে। তো আমরা কি লিখবো দেখো, অতএব ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট থেকে বড় সাজিয়ে পাই। তো দেখো এতে হর সমান, তো ছোটকে ছয়, ছয় মানে কত? একের পাঁচ লেস দেন। তারপর দেখো এখানে দশ আছে, দশ ছোট হবে তার মানে একের তিন, তো একের তিন লেস দেন, তারপরে কে? একের দুই। এটা হচ্ছে আমাদের উত্তর। পরের দাগ কি বলছে দেখো, ঘয়ের দাগ কি বলছে? বলছে একের দুই কমা একের তিন ও চারের পাঁচ ভগ্নাংশগুলি ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজায়। তো দেখো ঘ কি বলেছে? একের দুই কমা একের তিন কমা চারের পাঁচ। তো আমরা কি করব? দুই তিন আর পাঁচের লসাগু হবে, লসাগু বের করব। লসাগু কী হবে? গুণ করব, দুই গুণ তিন গুণ পাঁচ, তো কত হবে? পাঁচ তিনে পনেরো আর দুয়ে তিরিশ। তো দেখো আমরা একেবারে কি করব, একের দুই সমান সমান একের তিন সমান সমান চারের পাঁচ সমান সমান। তো দেখো এখানে কত আছে? দুই, দুইয়ের সাথে কত গুণ করলে তিরিশ পাবো? দুইয়ের সাথে পনেরো গুণ করলে তিরিশ পাবো। তো আমরা কি করব? একের সাথেও পনেরো গুণ করব। তো দেখো পনেরো একে পনেরো, পনেরো দোকানে তিরিশ। এবার দেখো তিন আছে, তিনের সাথে কত গুণ করলে তিরিশ পাবো? তিনের সাথে তিন দশে তিরিশ। তো আমরা কি করব? একের সাথেও দশ গুণ করব, তো কত আসছে? দশ বাই তিরিশ। এবার দেখো ওখানে কত আছে? পাঁচ আছে, তো পাঁচের সাথে কত গুণ করলে তিরিশ? পাঁচ ছয় তিরিশ। তো চারের সাথেও আমরা ছয় গুণ করব, কত দেখো? চব্বিশ বাই তিরিশ। এবার আমাকে কি বলেছে? ছোট থেকে বড় সাজাতে বলেছে, তাই তো? ভালো করে দেখো কি লিখবো, অতএব ছোট থেকে বড় সাজিয়ে পাই। ছোট এখানে কে সব থেকে দশ ছোট, দশ মানে হচ্ছে একের তিন লেস দেন। তারপরে কে ছোট? পনেরো ছোট মানে হচ্ছে একের দুই। তারপর দেখো চব্বিশ পড়ে রয়েছে, তার চারের পাঁচ। ঠিক আছে, তো দেখো আমাদের ঘয়ের দাগ পর্যন্ত পুরো কমপ্লিট হয়ে গেছে নব্বই পেজ পর্যন্ত। তো আজকের ক্লাস এই পর্যন্ত। ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুদেরকে প্রচুর পরিমাণে লাইক শেয়ার করো, আর তোমরা চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.